এগিয়ে পিছিয়ে ব্যাপারটা সবসময় যে টিম অলওয়েজ দেখবে কোনো সময় এরম হয়েছে, অনেক ডার্বি আমি খেলেছি, আমি জানি, বা আমি বলে না, বা যারা দীর্ঘ বছর ধরে খেলেছে ইস্টবেঙ্গল মোহনবাগান, তারা অনেক উইক টিমও অনেক ম্যাচ জিতে গেছে, আবার অনেক স্ট্রং টিমও হেরে গেছে, সেটা না। কিন্তু এইবার যেটা দেখছি মোহনবাগান টিমটা একটু ফিটনেসের অভাব আছে। আমি যদি রংও হতে পারি, আমি যদি ঠিক নাও হতে পারি, কিন্তু আমি বলছি যে এবার যেই লাস্ট 3 বছর মোহনবাগান টিমটাকে দেখেছিলাম, মানে একটা ইঞ্জিনের মতন কাজ করছিল, লিস্টন, মনবীর, ইন্ডিয়ান প্লেয়ার থাপা, পুইয়া, যে তো খুব ভালো ফুটবল খেলছে, তারপরে ফরেনার গুলো। কিন্তু এইবার কি করছে, এরা পুরো অনেকটা গ্যাপ, টিম উঠছে কিন্তু ডিফেন্স পুরো উঠতে পারছে না, হয়তোবা টিম নামছে, হয়তো মিডফিল্ড মানে একটা কম্বাইন্ড হতে পারছে না। লাস্ট ম্যাচও আমি দেখেছি ইউনাইটেডের সাথে, ইউনাইটেড খুব ভালো ফুটবল খেলেছে, তুমি দেখো খুব একটা ক্রিয়েট হয়নি, ক্রিয়েট ছাড়া তারা গোল পেয়েছে, লাকি যে তোমার দুটো গোল করতে পেরেছে, একটা গিফটেড গোল, একটা এমনি গোল হয়েছে। তো ইস্টবেঙ্গল যা দেখেছি অনেক অনেক আগে থেকে প্র্যাকটিস স্টার্ট করেছে, এটা একটা বুদ্ধিমান কাজ করেছে। কেন নতুন ফরেনার, নতুন প্লেয়ার, যেটা লাস্ট ইয়ার হয়েছে, তার আগের বছর হয়েছে, এরকম প্রবলেম স্ট্রাগল করছিল। তো এই ক্ষেত্রে ইস্টবেঙ্গল ফিটনেসের দিক দিয়ে যদি তুমি বলো, আর এখন ফুটবল হয়ে গেছে কিন্তু অল অ্যাবাউট ফিটনেস। ফিটনেস যার ভালো থাকবে, যে 90 মিনিটস কন্টিনিউ রান করতে হবে। তুমি ফার্স্ট ম্যাচ যদি তুমি দেখে থাকো ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ, মোহনবাগান কিন্তু এখানেই মার খেয়েছে ফিটনেসের জন্য। ফরেনার গুলো লেট করে এসছে, ওয়েট গেন করে এসছে। আমি বলেছিলাম তোমাদের এটাই বলেছিলাম কি ওদের কিন্তু ওয়েট গেন করে এসছে, দেখে মনে হচ্ছে প্রচন্ড তোমার কোনো প্র্যাকটিস করেনি তাদের নিজের দেশে গিয়ে।
হুম। হ্যাঁ,
দেখো আমরা প্রফেশনাল প্লেয়ার, যারা প্রফেশনাল প্লেয়ার হয় সারা বছর কিছু না কিছু, কিছু না কিছু করতে থাকে, সাইক্লিং, সুইমিং, রানিং, জগিং। আমি ক্লাব থেকে আর্ন করছি, সো আমি যখনই আসবো, যখন আমি ক্লাবে, তখন আমি রেডি হয়ে আসবো অলওয়েজ, কিছুটা তো ফিটনেস নিয়ে আসবো। কিন্তু সেই জায়গা হয়তো একটু হলে ইস্টবেঙ্গল এগিয়ে থাকবে, আর যদি আমি if I am not wrong.
এবং মোহনবাগানের এই মুহূর্তে যা সিচুয়েশন এবং ম্যানেজমেন্ট বনাম সমর্থকদের যে গন্ডগোলটা চলছে, এবং সেই প্রভাব কি কোথাও খেলোয়াড়দের উপরে পড়তে পারে বলে মনে হয় ফাইনালের ক্ষেত্রে?
দেখো প্লেয়ারদের না এইটা ম্যাটার করে না, যখন প্লেয়াররা নেমে যায় না, ফুটবল তাই জন্য তো greatest game, not great, greatest game. যখন মাঠে নেমে যায় সব পৃথিবী সব একদিকে থাকে, ফুটবলটা একদিকে থাকে। তো আমার মনে হয় না এইটা ম্যাটার করবে কিছু। যখন মাঠে নেমে যাবে প্লেয়াররা নিজের 200% 200% দেওয়ার চেষ্টা করে।
আর একটা মেহতাবদা, মোহনবাগানের মাঝমাঠ বনাম ইস্ট বেঙ্গলের মাঝমাঠ, কোনটাকে বেশি কম্প্যাক্ট এবং শক্তিশালী মনে হচ্ছে?
আস্তে আস্তে না ইস্টবেঙ্গল মাঝমাঠটা তারা নিজে গুছিয়ে নিচ্ছে। লাস্ট আমি বললাম প্রথম থেকে প্র্যাকটিস স্টার্ট করেছে, ফিটনেসটা অনেক বেটার, ম্যাচ টাইম পেয়ে গেছে। তো সেই জায়গাটা এখন যে মাঝ মাঠে প্রথম দখল নিতে পারবে সে কিন্তু ডমিনেট করতে পারবে ম্যাচের মধ্যে।
এবং লাস্ট যদি মেহতাব হোসেনের চোখে বলা হয় যে দুই দলে কারা তারকা হয়ে উঠতে পারে, যদি কয়েকটা নাম বেছে।
দেখো, এই নাম বাছাটা খুব ডিফিকাল্ট আছে, আর নাম বাছাটা অন্যায় হবে, কেন সব প্লেয়ারই যারা ইস্টবেঙ্গল মোহনবাগানে খেলে সবাই ভালো প্লেয়ার, সবাই বড় প্লেয়ার।
আচ্ছা।
এই ম্যাচে যে কোনো সময় যে কোনো তারকা, তুমি ক্যান নাসিরির কথা জানো তোমরা, একটা ম্যাচে পেয়েছে, একটা ম্যাচে কিন্তু হ্যাটট্রিক করেছে, নায়ক হয়ে গেছিল।
হুম হুম হুম।
হ্যাঁ, তো এই ম্যাচে কে নায়ক হবে তুমি প্রেডিক্ট করা খুব ডিফিকাল্ট। হ্যাঁ, যদি ইন্ডিয়ান কোনো কেউ নায়ক হতে যদি হয় তাহলে আমি খুব খুশি হব।
এটা তো আমার।